Hello sir, hello ma'am, Travel Chhuti Chhutiর সাথে সুন্দরবন ঘুরতে এসে আপনার কেমন এক্সপিরিয়েন্স হয়েছে, প্লিজ একটু শেয়ার।
এক্সপিরিয়েন্স প্রথম ডে ওয়ান থেকে ডে থ্রি আজকে আমরা ফিরে যাচ্ছি। ওভারঅল এক্সপিরিয়েন্স খুব সুন্দর, মানে পরবর্তীকালেও যদি আরও চাই এরকম এক্সপিরিয়েন্স করতে ছুটি ছুটির সাথে। ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট বলুন, খাওয়া দাওয়া বলুন, each and everything was pitch perfect and we are very happy with the service of Chhuti Chhuti. Thank you very much. চেষ্টা করব ভবিষ্যতে আরও যাতে এরকম ট্যুর করতে পারি ছুটি ছুটির সাথে।
শুধুমাত্র ছুটি ছুটি ট্রাভেল, শুধুমাত্র ছুটি ছুটি ট্রাভেল না, আমাদের যিনি ট্যুর গাইড আছেন সুশান্ত, he is very helpful. মানে শুধুমাত্র তিনি যে ট্যুর গাইড হিসেবে কাজ করছেন এরকম না, আমরা অনেক জায়গায় গেছি, সে বলছি he is like a family man, মানে একজন পরিবারের লোককে যেভাবে গাইড করে করে নিয়ে যায়, সুশান্ত is like that. তো he is very helpful. আর ছুটি ছুটি তো অসাধারণ আর একদম পারফেক্ট সুশান্ত।
নাম শুনেছিলাম, এবার সেটা প্রত্যক্ষ করলাম ছুটি ছুটি।
Thank
অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতেও চেষ্টা করবো যাতে থাকে।
নিশ্চয় পরবর্তীকালে।
you, thank you.